কত কাজ করতে হয়, মালিকের মহাজন তো কোনো টাকা দিচ্ছে না, শুধু কাজ করাই, কোনো টাকা পয়সা কিছু দেয় না। আজকে মনে হয় আজকে বাড়ি যাব, কালকে ঈদ, কি করবো, কাজ কাজ করতে করতে হয়রান হয়ে গেছি। কি করবো, কালকে তো ঈদ, তো বাড়ি যাবো, মহাজনকে কি বলবো বলবো, মহাজন তো আসতেছে না, কি বলবো ওদেরকে। যাক পাশে গিয়ে দেখি যদি বেলা হয়, দিয়ে দেখি মহাজনের কাছে। কাজগুলো কিভাবে কাজ, কিভাবে কাজ করি, কোনো শুকরে পায় না। হ্যাঁ যে গরম, কিরে মহাজন তো আসতেছে, আজকে মনে হয় টাকা পাইলাম, কালকে ঈদ, কালকে বাড়ি যাবো। আয়ু আসুক। মহাজন আসছে, মহাজন আপনি আসছেন?
হ্যাঁ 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 ভালো আছে।
ভালো আছেন মহাজন?
আর তুমি কেমন আছো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। মহাজন আসেন আসেন আসেন।
কাজ কেমন হয়েছে?
ঠিক আছে, তো ভালো চলতেছে মহাজন, মহাজন কাজ সবগুলা করছি, হ্যাঁ শেষ হয়েছে মহাজন, সবগুলো ঠিক মতো করছে, ঠিকঠাক মতো সবগুলো ঠিক মতো করছে।
সব শেষ হয়েছে?
মহাজন একটা কথা কইতাম,
হ্যাঁ ক।
ওই যে কালকে তো ঈদ, তো বাড়িতে যেতাম, বোন ভাই বোন আছে ওদের পিঠে এগুলো টাকা দেন মহাজন।
হ্যাঁ টাকা লাগবে, জরুরি লাগবে।
হ্যাঁ জরুরি লাগবে তো মহাজন, হ্যাঁ বাসায় যাবো, কয়েকদিন ছুটি দিলে ভালো হতো।
তুই কি বাসায় যাবা? আচ্ছা, আচ্ছা, কয়দিন মতো, কয়দিন পর আসবা ঈদে?
এই যে তিন চার দিন পর দিব,
আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে আমি তোমারে টাকা দিয়ে কত দিব?
দূরে তো বাড়ি ঘর, দেন না পাঁচ ছয় হাজার দেন,
আচ্ছা
পড়ে যাইতেছে মহাজন,
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এটা রাখেন। আচ্ছা নেন, ওইটা নেন। আচ্ছা এই যে ওইটা তোমার বকশিস।
মহাজন ভালো খুশি হয়েছি মহাজন।
আচ্ছা ঠিক মতো তাহলে চলে আসি ঈদের পর, ঠিক আছে?
আচ্ছা মহাজন, হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ভালো থাকে।
মহাজন, আচ্ছা আমি তাহলে বাড়ি যাবো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
আচ্ছা ভাই বাড়ি যাবো, হ্যাঁ ঠিক আছে।
দোয়া করি। হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম।
সালাম, সালাম আলাইকুম মহাজন, সালাম আলাইকুম।
বন্ধু কি খবর, মন খারাপ নাকি? চল কক্সবাজার ঘুরতে যাই।
এটা বেড়া ও তো ফকিন্নি বেড়া, কক্সবাজার ঘুরতে যাওয়ার কি টাকা আছে? ওই সব সময় যে কি ফকিন্নির লোকের মতো ওই যে কি এরকম করে থাকে। যে তো কখন বলি যে কি দোস্ত একটা ঝালমুড়ি খাই, ওই যে কি টাকা নাই। ওই যে ওই দিন আরেকদিন বললাম যে কি পার্কে একদিন ঘুরতে যাই, সব বন্ধু তো আসতেছে, আজ তুমি আসো। বলে কি কিছু বলে না, ও বোবার মতো করে থাকে, সব ফকিন্নির মতো। তো এরকম বন্ধুর সাথে, এরকম ফকিন্নির লোকের সাথে যদি বন্ধুত্ব রাখি সব নষ্ট হয়ে যায়।
ভাই আমি যাবো না, তোরা যা। এদিক থেকে যা তো, যাবো না,
যাবি না কেন? সমস্যা কি?
আমার ইচ্ছা আমি যাবো না, তোদের কি সমস্যা?
কেন কেন কি সমস্যা ওইটা তো বলবা।
কি সমস্যা না ভাই, দূর দূর যাবো না, তোর যা তো ভাই, এদিক আমার সামনে দিকে যা।
চল। আমি
আরে দোস্ত এটা কি? না না দেখি একটু দেখি। না না সমস্যা নাই তো, দেখি না একটু, দাও আমাকে দাও, কিছু তো হবে না, তাহলে দেখতে পারি না আমি একটু।
না না কিছু না, না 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 ভাই।
আরে ভাই তুমি কিছু বুঝ- তোদের মতো আর বন্ধু আর লাগবে না আমার, চলে যাচ্ছি।
বন্ধু, এখানে যা যা লাগছি সবগুলো আমি দেখছি, বুঝছস? এখানে কি কি লাগছিস আমি শুনছি, টেনশন করিস না। এটা তুই যে যা লেখছস এখানে সবগুলো আছে, বুঝছস? এটা নে, টেনশন করিস না, এখানে সবগুলো আছে, তুই বাড়ি দেখিস।
কোথায় পাইছিস এগুলো? কি লিখছিস?
পাইছি পাইছি আমি দেখছি, তুই এখানে যা যা লেখছস সবগুলো আমি দেখছি, এখানে সবগুলো আছে, তুই বাড়িতে যাই দেখিস। চল
তো তোকে কে বলছে এগুলো?
চল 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 চল, আমি দেখছি ভাই।